তোর বেটা, তোর দুলাভাই এসে যা, চাটা খাওয়াই তারপর বিদায় কর।
এটা রাখলাম বস, কিন্তু বস দুলাভাই, দুলাভাই।
যা বিদায় কর।
আরে বস কারে বিদায় করুন, দুলাভাই এসে তো।
তোর দুলাভাই এসে আমি কি করবো?
আমার দুলাভাই না বস, আপনার দুলাভাই।
আমার তো বেটা কোনো দুলাভাই নেই।
আপনার দুলাভাই মানে পূর্ণিমা ভাবির দুলাভাই আইছে।
কস কি?
হ্যাঁ দুলাভাই আইছে নিচে।
আয়া পড়ছে নাকি?
হ্যাঁ
হাব বাপ কিরকম দেখলি?
হাপ পাপ খুবই খারাপ, গেট দিয়ে ঢুকলো, আমার আর ইদ্রিস স্যারের পারলে মাইরা ফেলায়, এস্ত নষ্ট করে আমার ঘরে ঢুকে গেল গা ভিতরে, তারপরে আমার নিচে বই দিচ্ছে।
ভাইয়ের লগে দেখা হয়েছে?
হ্যাঁ আরে হাসান বসু তো পাঠাইলো আপনার ডাকতে, বলছে করিম কই? আমি আপনার কথা কই নাই, আমি কিছু ঠিক আছে পূর্ণিমা ভাবির ডেকে দিতেছি, আপনি একটু পাশ কাটা রেখে দিয়েছি।
আমি জানি না টাকা নিছিস ভালো কথা, তুই কেমনে পারো সামলা।
না টাকা দিই তো, আপনি কথা শুনেন। ওই দুলাভাই যদি এক গুণ ভাবলো তাহলে আপনি ভাবলেন তিন গুণ, হে যদি শের হয় আপনি হবেন সোয়া শের।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এমনি গিয়ে হের সামনে গিয়ে সব ম্যানেজ করতে হবে। চলেন, বুঝেন না বস, আমি তো পারবই না বস।
বাবা আইতাছে না এখন, তুই যা, তুই ম্যানেজ কর, আমি পারবো না।
বস আপনি চলেন বস, এক লগে যাই বস, আপনি থাকলে আমার সাহস, আমি ম্যানেজ করে ট্রাই করবো, আপনি চলেন।
তুই যা, আমি আইতেছি, বিশ্বাস কর খোদার কসম, তোর পার দে, আমি যাবো, আমি যাবো, কইলাম তো তোরা, আমি যাবো, আমি, তুই যা, তুই যা, আমি যাবো, আমি আইতেছি, দাঁড়া।
না বস, বস যাইতে হবো বস, এখন যাইতে হবো তো। দুলাভাই কিছু লাগবো, কিছু আইনা দিমু?
আমি তোমার দুলাভাই কেমনে হলাম?
হ্যাঁ আপনি আমার বসের দুলাভাই, তাহলে আমারও দুলাভাই না?
তুমি কি এখানকার দারোয়ান?
দারোয়ান।
আমার কি দিবা? কাজের বুয়া আছে, সে আমারই দিবে। বিউটিকে যে বলো এক গ্লাস লেবু শরবত দিতে, কাজের লেবু দিয়ে আসো।
তারপরে আপনি আমার
সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আপনি
উনি তো ভাবির জামাই, মানে পূর্ণিমা ভাবির জামাই।
আমার নাম করিম,
ড্রাইভার করিম,
জি গাড়ি চালাই।
সিটারি করে পূর্ণিমারে বিয়ে করছো,
না
বাটপারি করে পূর্ণিমারে বিয়ে করছো।
না দুলাভাই, বিশ্বাস করেন না
পূর্ণিমার লাইফ স্টাইল জানো? ওরে 3 দিন মেনটেন করতে তোমার 1 মাসের বেতন কুলাবে না।
দুলাভাই, শোনেন একটা কাজ হয়ে গেছে এখন, এটা আপনি নিজ গুণে ক্ষমা করে দেন দুলাভাই। কি করবেন বলেন?
আমার গলায় চাক্কু চালাই কোথায় ক্ষমা করে দেন, আমি ক্ষমা করে দেবো।
না, আমি তো বিয়ে করে ফেলাইছি, আমি তো ভালোবাসছি দুলাভাই, আমি ছাড়তে পারবো না।
ডিভোর্স দিয়ে দাও।
20 লাখ টাকা Denmohor দিয়ে আমি বিয়ে করছি, ছেড়ে দেওয়ার জন্য বিয়ে করছি আমি।
20 লাখ টাকা ফেরত দিবি, ডিভোর্স দিবি, ব্যাস।
কোন নাকি? আমি জীবনেও ডিভোর্স দেবো না। কি করবেন করেন।
মোটা রুটি খাইছস, ও কালা ডাল খাইছস,
খাইছি, সবসময় খাইছি।
তাহলে তো জেল খাটছ।
জেলের থেকে এসেই তো বিয়ে করছি।
কয়দিন জেল খাটছস?
3 দিন।
কেন জেলে গেছিলি? গাড়ি চুরি করে?
একজনের মাথার উপর ট্রাক উঠে দিয়েছিলাম।
তোরে আমি 3 বছর জেল খাটামু, সারা জীবন জেল খাটামু। তুই আমার চিনাস?
তোর মাথার উপর ট্রাক উঠে দিয়া লাগলে আবার জেল খাটমু।
আমার শরীর টায়ারের সাথে শক্ত, টায়ার দিয়ে তুই আমার মারবার পারবি না। পাট পাট।
তাইলে তরে পুরা রাস্তা ফেলায় হরতাল করবো। কি করবি তুই?
আমি দেখছি, আপনি ভাই
হ্যাঁ, তোরে পুড়ে ফেলামু। আমার চিনাস তুই?
এই যে সময় তোর সোয়াশন দিতে বলি না, এখন যে দিলাম, ঠিক আছে না? হ্যাঁ,
ঠিক আছে বস, কিন্তু আর কয়েকটা ছটাক বেশি দেওয়া যেত।
তুই তো আমার জোর করে নিয়ে আইলি, হয়তো মাইর খেত আমার কাছে, স্রেফ আমি মারতাম, কেউ ঠেকাইতে পারতো না আমারে।
না, যতটুকু দিছেন একেবারে একদম ঠিক আছে। এর থেকে বেশি যদি দিতেন, মায়ের ধৈর্য যদি করতেন, তাহলে আইনি ঝামেলা হয়ে যেত, পুলিশ পুলিশ পেঁচায় যেত, তখন 3 বছর আর ওই 3 দিন সত্যি হয়ে যেত, বুঝছেন না?
ওইটাও মাথায় ছিল, ওইটা মাথায় ছিল, নাইলে কিন্তু জিদ উঠে গেছে, বুঝছো? এমন জিদ উঠছে, এখন কারো মারতে ইচ্ছা করতেছে। দেখ তো নিরীহ কোনো লোক পাস কিনা, ধরে লয়ে তো যা, গেটের কাছে যা। পাইছস নিরীহ লোক?
হ্যাঁ, একজন পাইছি,
কস কি সত্যি পাইছস?
ডাক দেবো?
তাহলে বাদ দে আজকা।